কোনো প্রবলেম নেই, প্রবলেম খাওয়াতে, বাকি সব তো বলতে হবে। একটু ওদের একটু বকলেন, একটু বকা খেলাম।
আচ্ছা, ভোটে প্রার্থী হবেন তো 24-এর?
না, একদম না।
দাদা কেমন আছেন?
আমি এখানে দাঁড়াচ্ছি বলো।
দাদা কেমন আছেন?
আমি এখানে দাঁড়াচ্ছি বলো। আবার
শরীর কেমন আছে?
একদম খারাপ ছিলাম, কালকেও খারাপ ছিলাম না, আজকেও ভালো আছি। দেখো ভাই, সোজা বাংলা ভাষা বলছি, কোনো প্রবলেম নেই, প্রবলেম খাওয়াতে। আর আমি গোগ্রাসে খাই, যেগুলো পাই না বোম্বেতে, ব্যাঙ্গালোরে, এখানে পাই।
মাটন খেয়েছিলেন নাকি?
তারপরে শুট করে গেছে সুগার।
ডাক্তার কি বললেন? কি বললেন ডাক্তার? কি বললেন? কি করতে হবে?
আমরা তাহলে এত তাড়াতাড়ি বাইরে আসতে পারি। সব ঠিক আছে, everything but I to control my food. আমি একটা কথা খালি এই থ্রুতে, তোমাদের থ্রুতে মেসেজ দিতে চাই, যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না কি মিষ্টি না খেলে আপনার কিছু হবে না। সব প্রবলেম খাওয়াতে, খাওয়াকে কন্ট্রোল করুন। আর ভয় পাবেন না ইনসুলিনকে, insulin is the safest medicine, যাতে আপনার শরীর ভালো থাকবে, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। আমার প্রবলেম ওভার ইটিং করেছি, বললাম না আমি রাক্ষস, বাকি সব তো বলতে হবে। একটু ওদের একটু বকলেন, একটু বকা খেলাম।
আচ্ছা, দাদা দাদা
না, একদম না। আমি যদি প্রার্থী হই তাহলে আমার 42 কনস্টিটুয়েন্সিকে দেখবে,
প্রচারের ময়দানে পাওয়া যাবে?
একদম 1 তারিখ থেকে লাগাতার।
বিজেপির হয়ে প্রচার করবেন?
এবং আর কোন পার্টি করি না, বিজেপি হয়েই করবো, একাধারে করবো। এবং আমাদের স্টেটের বাইরে অন্য স্টেটে থাকলে সেখানেও যদি যাব।
আমি এখানে দাঁড়াচ্ছি বলো। শুভেন্দুদাকে আটকালে কি হবে? ও আটকালে ভেঙে চুরে সব বেরোবে। শুভেন্দুদা is a very very strong leader, তো শুভেন্দুদাকে আটকানো মুশকিল আছে। এখন আটকাবে, কালকে আবার বেরিয়ে যাবে।
Thank you.